এখন বাজে 8টা, আর 8টার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমার বাবু রেডি হয়ে গেছে আর ব্যাগ কাঁধে নিয়ে চললো স্কুলে। আর আমিও যাচ্ছি সাথে সাথে গেটের কাছে বাবুকে বাই বলতে। বাবুকে বাই বলে আমি সোজা চলে এলাম রান্নাঘরে, একটু চা খাবো বলে। চা আগের থেকে বানানোই আছে, শুধু গরম করে নিলেই হয়ে যাবে। আর জানো তো ফ্রেন্ডস, আজকের চাটা না খুব কড়া করে বানিয়েছি আদা দিয়ে। শীতকালে আদা দিয়ে চা না হলে একদম জমে না। চা গরম হয়ে গেছে, এবার আমি নিয়ে নিলাম এক কাপ চা আর সাথে 4টে বিস্কুট। আর এই চা বিস্কুট খেয়ে আমি কাজে লাগবো, অনেক কাজ পড়ে আছে। আর ফ্রেন্ডস, আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো। আর আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও।
Hello friends, good morning. Palashi lifestyle সবাইকে welcome. তো ফ্রেন্ডস, এখন বাজে 8টা, আর 8টার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তোমরা তো দেখলে বাবুকে গেটের কাছে ছেড়ে আসলাম, আর এসে একটু চাও খেয়ে নিয়েছি। আর এখন আমি অন্য সমস্ত কাজগুলো সারবো, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর এখন বৃষ্টি থেমে গেছে, কিন্তু একদম অন্ধকার হয়ে পড়ে আছে, হালকা হালকা হাওয়াও চলছে। তো দেখো ফ্রেন্ডস, একদম অন্ধকার হয়ে পড়ে আছে আকাশটা, দেখো একদম পরিষ্কার নেই, মেঘে ঢাকা রয়েছে। আর দেখো কত জামা কাপড় কেচেছিলাম কালকে, কিচ্ছু শুকোয়নি, সব দেখো পড়ে আছে বাইরে।
এবার আমি বসে পড়লাম বাসন মাজতে। সকালবেলা টিফিন বানিয়েছিলাম, চা বানিয়েছিলাম, সব এঁটো বাসনগুলো জড়ো করে রেখে দিয়েছিলাম। সেই বাসনগুলো নিয়েই আমি এখন মাজতে চলে এলাম। আর বাসন মাজা হয়ে গেলে আমি আবার জামা কাপড় কাচবো। অনেক জামা কাপড় আছে জমা করা, সেই জামা কাপড়গুলো কেচে নেব। তো ফ্রেন্ডস, বাসন মাজা আমার হয়ে গেল। এবার আমি বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি।
সব বাসন আমার ধোয়া হয়ে গেল। আর বাসন ধোয়ার পরে আমি জামা কাপড়গুলো কেচে নিলাম আর এখন মেলে দিচ্ছি। আজকে রোদ একটুকু ওঠেনি, অথচ আমি এক গাবলা জামা কাপড় কেচে নিলাম। আর সেই জামা কাপড়গুলো উঠোন দিয়ে আমি নেড়ে দিচ্ছি, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। সব জামা কাপড় মেলা আমার হয়ে গেলে আমি যাব সবজি খেতে মাটি কাটতে। কাজের ফাঁকে ফাঁকে আমি এই সবজি ক্ষেতটা তৈরি করে নিচ্ছি। শীতের সবজি লাগাবো। শীত পড়ে গেছে, কিন্তু আমি কোনো সবজি এখনও লাগাতে পারিনি, কারণ কলকাতায় গেছিলাম আর কলকাতা থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। অনেক দিন আমরা কলকাতায় কাটিয়ে এসেছি, আর এই কারণে আমার সবজি ক্ষেতটাও তৈরি হয়নি। তাই আমি রোজ একটু একটু করে মাটি কুপিয়ে কুপিয়ে সবজি ক্ষেতটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এই ধারের পুরো জায়গাটার মাটি কেটে নেব। তো ফ্রেন্ডস, আমার না এই মাটি কাটতে কাটতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, তাই মাঝে মাঝে একটু রেস্ট করে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি না। মাটি কাটা আমার হয়ে গেলে আবার এই ঘাসগুলো সব বাছতে হবে। এই ঘাসগুলো শুদ্ধই আমি মাটি কেটে নিচ্ছি, পরে বেছে নেব। তাই গাছপালা আমার খুব পছন্দ, তাই এত কষ্ট করে মাটি কেটে আমি সবজি লাগাবো। আর তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার সবজি খেতে কত ধরনের সবজি আছে। তো ফ্রেন্ডস, তোমাদের কার কার গাছপালা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও কিছুটা জায়গা বাকি আছে মাটি কাটতে। তো ফ্রেন্ডস, আমি ঝটপট এই মাটিটা কেটে নেব। মাটি কাটা আমার হয়ে গেল। এবার আমি এই মাটির ভেতর থেকে ঘাসগুলো সব বেছে বেছে পরিষ্কার করে নেব।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমাকে কতটা কষ্ট করে এই সবজির ক্ষেত তৈরি করতে হচ্ছে। সবজির ক্ষেত একদম ভেজা পড়ে আছে। আমি জল দিয়ে প্রথমে ভিজিয়ে নিয়েছিলাম মাটি নরম করার জন্য। মাটি নরম না হলে আবার কাটতে পারবো না মাটি, তাই বেশি করে জল দিয়ে ভিজিয়েছি। আর এই 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তাতে আরও মাটি ভিজে গেছে। তো মাটি যতক্ষণ না শুকোবে ততক্ষণে আমি কোনো সবজি লাগাবো না। এখন 2-4 দিন এইভাবে রেখে দিলেই মাটি আপনি আপ শুকিয়ে যাবে।
ক্ষেতের মধ্যে দিয়ে সব ঘাসগুলো আমি পরিষ্কার করে নিলাম। এবার আমি কোদাল নিয়ে ওই ধারে চলে গেলাম। আর ওই ধারে অনেকগুলো পাতা পড়েছিল আম গাছের, সেই পাতাগুলো আমি এক জায়গায় করে নিলাম।
আজকের মতন আমার সবজির ক্ষেতের কাজটা শেষ হলো। আর তোমরা দেখো কতটা জায়গায় মাটি কুপিয়েছি, আর এই মাটি কোপাতে আমার প্রায় 3-4 দিন সময় লেগেছে। আর এই পুরো জায়গাটায় কিছুদিন পরে দেখবে কত সুন্দর সবুজ সবুজ হয়ে গেছে, দেখতে বেশ দারুণ লাগবে, তাই না? আর তোমরা দেখো পুরো মাটিটা কেমন ভেজা পড়ে আছে। আর এই মাটি না শুকানো পর্যন্ত আমি কোনো সবজি লাগাতে পারবো না। মাটি ভেজা, তাই আমার সারা গায়ে মাটি ভরে গেছে। তাই প্রথমে আমি স্নানটা সেরে নেব। স্নান সেরে পুজো দিয়ে আমি সোজা চলে এলাম রান্নাঘরে। আজকে রান্নার জন্য কোনো মাছ নেই, একদম নিরামিষ রান্নাবান্না করব। তো মুগ ডাল করব পেঁপে দিয়ে, আর করব আলু পোস্ত। সকালবেলা টিফিন বানানোর সময় মুগ ডাল ভেজে প্রেশার কুকারে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন সেই ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর হিটে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতের জল গরম হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা আমি ধুয়েই রেখেছিলাম, আর এখন গরম জলের মধ্যে ঢেলে দিলাম। ডাল রান্না আমার হয়ে গেল। এবার আমি রান্না করে নেব আলু পোস্ত। আর আলু পোস্ত রান্না করা একদম সহজ। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নের জন্য। এবার আমি দিয়ে দেবো আলু। আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলুগুলো খুব একটা ভাজবো না, অল্প করে একটু নেড়ে চেড়ে নেব। তোমরা তো সবাই জানো পোস্ত রান্না করলে হলুদ দিতে নেই, তাই আমি দিয়ে দিলাম লবণ। আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো জল। জল দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা থেতো, আর দিয়ে দিলাম পোস্ত। বেশ একটু নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। অনেকে আবার নামানোর আগে একটু কাঁচা তেলও দেয়, কিন্তু আমি কোনো কাঁচা তেল দিই না, আমি এইভাবে রান্না করি। তো ফ্রেন্ডস, তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সব রান্না বান্না হয়ে গেল, তোমরা তো সবাই দেখলে। এবার আমি কৌটোর মধ্যে ডালগুলো তুলে নিচ্ছি। তোমাদের দাদা বাজার থেকে ডাল নিয়ে এসেছিলো, আর সেই ডালগুলো আমার তোলা হয়নি, তাই এখন ডালগুলো তুলে নিচ্ছি। এই ডালগুলো কৌটোর মধ্যে তোলা হয়ে গেলে আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব, আর সব এঁটো বাসনগুলোও মেজে নেব। আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে একটু জানিও। আর ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। তো বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।